Welcome বন্ধুরা, আজ আমরা জানব শিক্ষার অপচয় এবং অনুন্নয়ন বলতে কী বোঝায়। আধুনিক যুগে শিক্ষা সংক্রান্ত যাবতীয় সমস্যাকে গভীরভাবে অনুধাবন করার চেষ্টা হচ্ছে। শিক্ষার যে সমস্যা সেটাকে গভীরভাবে অনুধাবন করার চেষ্টা হচ্ছে এবং সেই অনুসারে ওই সব সমস্যাগুলির সমাধানেরও চেষ্টা করা হচ্ছে। এবার আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা প্রচলিত আছে তাতে দেখা যাচ্ছে যে বিরাশি ভাগ ছাত্রের কিন্তু স্কুলের খাতায় নাম রয়েছে, তারা স্কুলে যায় না, অর্থাৎ শুধুমাত্র খাতা কলমে তারা কিন্তু ছাত্র। আর শতকরা পঞ্চাশ ভাগ চতুর্থ শ্রেণী পড়া শেষ করতে পারে, আর বাকি পঞ্চাশ ভাগ কিন্তু মাঝপথেই লেখাপড়া ছেড়ে দেয়। অর্থাৎ প্রাইমারি স্কুলে ওয়ানে যদি একশো জন ছাত্র ভর্তি হয়ে থাকে, সেখানে দেখা যাবে যে ফোর পাশ করে কিন্তু পঞ্চাশ জন, আর পঞ্চাশ জন কিন্তু মাঝখানেই পড়াশোনা ছেড়ে দিয়ে দেয়। যেসব ছাত্র পড়াশোনা চালিয়ে যায় তাদের মধ্যে বহু সংখ্যক ছাত্র বাৎসরিক পরীক্ষায় অকৃতকার্য হয়। এবার দেখা গেল যে যারা ছেড়ে দিল ছেড়েই দিল, যেসব ছাত্র পড়াশোনা চালিয়ে যায় তাদের মধ্যে দেখা যাচ্ছে যে কিছু সংখ্যক ছাত্র বাৎসরিক পরীক্ষায় অকৃতকার্য হয়, অর্থাৎ ফেল হয়। ফলে এইসব অকৃতকার্য ছাত্রের সারা বছরের পরিশ্রম নিষ্ফল হয়। যারা ফেল করলো তাদের পরিশ্রম নিষ্ফল হয় এবং তাদের শিক্ষার জন্য সরকার ও অভিভাবকরা যে অর্থ ব্যয় করেন তাও কিন্তু কোনো কাজে লাগে না। অর্থাৎ এইদিকে যেমন যাচ্ছে ছাত্রের পরিশ্রম, অন্যদিকে অর্থ ব্যয়, সেটা হতে পারে অভিভাবকের কিংবা সরকারের, তাও কোনো কাজে লাগে না। এইভাবে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় লক্ষ লক্ষ ছাত্রের শিক্ষা লাভের প্রচেষ্টা ও অর্থের অযথা অপব্যয় ঘটে। শিক্ষার অপচয় বলতে আমরা ছাত্রদের কর্মশক্তি ও তাদের শিক্ষার জন্য যে অর্থ ব্যয় সেটাকেই আমরা বলছি। মোট কথা, যারা অকৃত অকৃতকার্য ছাত্রের যে পরিশ্রম আর হচ্ছে তার পিছনে যে অর্থ ব্যয়, অর্থাৎ এই কর্মশক্তি এবং অর্থ ব্যয়, এটাই হচ্ছে শিক্ষার অপচয়। নিশ্চয়ই বিষয়টি পরিষ্কার হয়েছে। দুটো বিষয়, একটা হচ্ছে কর্মশক্তি, সবার নয় কিন্তু, যারা অকৃতকার্য, এবং অর্থ, এটাই হচ্ছে শিক্ষার অপচয়। আর অনুন্নয়ন, পরীক্ষায় অকৃতকার্য হওয়ার জন্য বছরের পর একই শ্রেণীতে অবস্থান করে। ফেল হওয়ার পর কি করে, বছরের পর বছর একই ক্লাসে কিন্তু তারা অবস্থান করে। আমাদের দেশের প্রাথমিক বিদ্যালয়গুলিতে যেসব ছেলেমেয়েরা ভর্তি হয় তাদের মধ্যে শতকরা তিরিশ থেকে পঞ্চাশ ভাগ ছাত্র বিভিন্ন শ্রেণীর বার্ষিক পরীক্ষায় অকৃতকার্য হয়।
তাহলে দেখা যাচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ ভাগ ছাত্র কিন্তু অকৃতকার্য হচ্ছে এবং একই শ্রেণীতে কি করছে, একাধিক বছর ধরে পড়ে থাকে। যেসব ছেলেমেয়েরা এইভাবে ক্লাসে অকৃতকার্য হওয়ার দরুন পড়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে তারা তাদের লেখাপড়া পিছ লেখাপড়ায় পিছিয়ে পড়া অবস্থা থেকে পুনরায় স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে পারে না। কি হচ্ছে, তারা ফেল করছে, ঠিক আছে, অকৃতকার্য হচ্ছে, ঠিক ঠিক আছে, কিন্তু তারা দেখা যাচ্ছে যে তারা কিন্তু পুনরায় হয়তো পাশ করতে পারে, পরের ক্লাসে উঠতে পারে, কিন্তু পুনরায় সেই আগের যে পড়াশোনা সেই মূল স্রোতে কিন্তু তারা ফিরতে পারে না। এটাই হলো শিক্ষার অনুন্নয়ন। তাহলে দেখা গেল যে যারা বছরের পর বছরে একই ক্লাসে থাকছে, তারা ওই যে লেখাপড়া থেকে পিছিয়ে গেল, সেই সেই পিছিয়ে পড়া অবস্থা থেকে আর স্বাভাবিক অবস্থায় ফিরতে ফিরতে পারে না। এর ফলে কি হয়, শিক্ষাক্ষেত্রে একটা অনুন্নতি দেখা যায়। এটাই হলো শিক্ষার অনুন্নয়ন। এইভাবে অনুন্নয়ন ফলে শিক্ষার জগতে বিপুল পরিমাণ অর্থ, সময় এবং মানসিক শক্তির অপচয় ঘটে। কিন্তু এই যে শিক্ষার অপচয় এবং অনুন্নয়ন বন্ধ করতে বর্তমান সরকার কী কী ব্যবস্থা নিয়েছে আমরা অনেকেই জানি। তো তার মধ্যে যেমন এক একটি হচ্ছে যেমন পাশ ফেল তুলে দেওয়া, পাশ ফেল তুলে দেওয়া। শিক্ষাক্ষেত্রে অপচয় এবং অনুন্নয়ন বন্ধ করতে আর কী কী পদ্ধতি অবলম্বন করা হয়েছে আপনারা জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর এই পাশ ফেল তুলে দিয়ে যে অনুন্নয়ন এবং অপচয় বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, এটা কি আদৌ সঠিক পদক্ষেপ নাকি ভুল পদক্ষেপ? অবশ্যই কমেন্ট করে আপনার নিজের মতামত জানাবেন।